গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় আদি মোহনার দাদা অর্থাৎ মিস্টার সেনের সঙ্গে যে পনেরো মিলিয়ন টাকা ইনভেস্ট করেছিল প্রজেক্টের জন্য, সে টাকাটা ফেরত দিয়ে দেওয়ার কথা বলে শুভ। কিন্তু এতগুলো টাকা অ্যারেঞ্জ করবে কিভাবে? তাই তো বাড়ির সকলেই মিস্টার সেনকে বলে টাকাটা শোধ করা ছাড়া আর কি কোনো উপায় নেই? শুভ মিস্টার সেনকে বলে আদির লসের দায়ভার তো আমাকেই নিতে হবে, তাই আপনি চিন্তা করবেন না, আপনার আর আদির প্রজেক্টের ফাইলটা আমাকে দিন, আমি যেভাবেই হোক আপনাকে ফিরিয়ে দেবো টাকাটা। এদিকে দেখা যায় আদি টিভিতে স্নোফল হওয়া দেখে বলে স্নোফলের সময় ম্যানহ্যাটেন দেখতে খুব ভালো লাগে। আর তারপরেই শুভর সঙ্গে কিছু কাটানো মুহূর্ত আবছা মনে পড়ে আদির। এরপর তার মাথা ব্যথা শুরু হয়ে যায়। মোহনা তার মাকে বলে, জানো মা, আয়ান এমন অনেক কথা বলে যেটা দেখে মনে হয় যে ও বিদেশে থাকতো, কিন্তু ওর বুক পকেট থেকে আমি নদিয়ার একটা দোকানের বিল পেয়েছি। এখানে বাড়ির সকলেই খুবই চিন্তিত যে শুভ এতগুলো টাকা ম্যানেজ কিভাবে করবে, কিন্তু শুভ বাড়ির সবাইকে আশ্বাস দিয়ে বলে উপায় তো আমি একটা বের করবই, এই বাড়ি আর ব্যবসার কোনো ক্ষতি হবে না, তোমরা নিশ্চিন্তে থাকো। আদি এখানে অসুস্থ হয়ে পড়ে। মোহনাকে বলে আমি মাঝে মাঝে কি দেখতে পাই আমি নিজেই কাউকে বলতে পারবো না, আমার জন্য মনে হয় কেউ অপেক্ষা করছে। আচ্ছা, আমি কি আমার স্মৃতি ফিরে পাবো না? আয়ানকে এতটা অস্থির হতে দেখে মোহনা মনে মনে ভাবে যে করেই হোক। এইদিকে অফিসের কোনো কাজে মন বসছে না মিস্টার সেনের, কারণ মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করছে শুভলক্ষ্মীর জন্য। বলে আমি তো শুধু একবার মাত্র শুভলক্ষ্মীকে দেখেছি, আগে তো কাউকে দেখার পর এমনটা হয়নি। তখন স্টাফ এসে বলে যে মিটিং রয়েছে, কিন্তু সেই মিটিংটাও ক্যান্সেল করে কিছুক্ষণ একা থাকতে চায় মিস্টার সেন। এদিকে রাত জেগে শুভ কাজ করছে, যদি কোনো একটা মাধ্যম পাওয়া যায় যে কিভাবে অতগুলো টাকা শোধ করবে। পরের দিন খুব সকালে মিস্টার সেন চলে আসে শুভলক্ষ্মীর সঙ্গে কথা বলতে। এত সকালে এনাকে এখানে দেখে সবাই একটু অবাক হয়ে যায়। শুভলক্ষ্মী বলে, টাকাটা আমি দেবো বলেছি, কিন্তু এত তাড়াতাড়ি তো দিতে পারবো না, আমার একটু সময় চাই। মিস্টার সেন বলে, না, আমি প্রজেক্টটা রান করাতে চাইছি, যেটার জন্য আরও কিছু টাকা লাগবে, আর তারপর আমি আর আপনি একসঙ্গে এই প্রজেক্টে কাজ করতে চাই, কারণ আমি শুনেছি মশলার ব্যাপারে আপনার জ্ঞান প্রচুর। ভেবেচিন্তে শুভলক্ষ্মী এই প্রজেক্টে রাজি হয়ে যায়, কারণ এটা তো আদির ড্রিম প্রজেক্ট ছিল। এই প্রজেক্টে শুভ রাজি হয়েছে, এটাই মনে মনে খুব খুশি হয় মিস্টার সেন। আগামী পর্বে দেখা যায় মোহনা তার দাদাকে বলে, এটাই নতুন কি আছে, তুই তো এমন অনেক প্রজেক্ট করিস। মোহনার দাদা বলে, এটা অনেক স্পেশাল, শুভলক্ষ্মী রয়ের সঙ্গে এটা আমার প্রথম কাজ। শুভলক্ষ্মীর নাম শুনে আদির মধ্যে একটা তোলপাড় শুরু হয়ে যায়। আর এখানে শেষ আজকের পর্ব। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে।